পাকিস্তান চাওয়ার মানে ছিল না হিন্দুদের সাথে শত্রুতা, কিন্তু হিন্দু নেতারা এটাকে বানিয়ে তুলল ধর্মযুদ্ধ। তারা চেয়েছিল একটাই, ভারত হবে হিন্দুর আর মুসলিমরা হবে শুধু কাঁধের বোঝা। মীরজাফর মাথা নোয়ালো, তবে শুধু নিজের মাথা নয়, একটা জাতির মাথা ঝুঁকে গেল। মুসলিমদের কণ্ঠস্বরে কেবল একটাই নাম, মুহাম্মদ আলী জিন্নাহ। তিনি চেয়েছিলেন শান্তিপূর্ণ উপায়ে দেশ ভাগ, কিন্তু কংগ্রেস চেয়েছিল একক ভারত, হিন্দু নেতৃত্ব। আর তাই তারা শুরু করলো চক্রান্ত, হত্যা, আগুন। এটা ছিল আর রাজনীতি নয়, এটা ছিল অস্তিত্ব রক্ষার সংগ্রাম। আর হিন্দুরা, তারা হয়ে উঠেছিল একটি জাতির চরম প্রতিপক্ষ। এই জমিনের নাম একসময় ছিল ভারতবর্ষ, নদী নালা, বন জঙ্গল, মন্দির আর রাজপ্রাসাদের দেশ। কিন্তু পৃথিবীর আরেক প্রান্তে মরুভূমির বুকে বসে থাকা কিছু মানুষের চোখে এটা ছিল না কোনো স্বর্গরাজ্য। তাদের কাছে এই দেশ ছিল আল হিন্দ, অর্থাৎ সিন্ধু নদীর ওপারে বিশ্বাসীদের ভূখণ্ড। Welcome to the show. আপনি আসছেন ইতিহাসের সেই দরজায় যেটা অনেক আগেই বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি মোহাম্মদ আসাদ খান, আপনি দেখছেন Fallen of History. আরব ভূগোলবিদরা যখন দুনিয়ার মানচিত্র আঁকছিলেন, তারা একটা জায়গাকে চিহ্নিত করলেন যেখানে ছিল হাজারো দেবদেবীদের পূজা, জাতপাতের বিষ আর ইনসাফের নামে নিষ্ঠুরতা। তারা সেই জায়গাকে বলল হিন্দ, তাদের ভাষায় হিন্দুস্তান, মানে সেই দেশ যেখানে শরিয়াহ নেই, আল্লাহ নেই, আর নেই কোনো ইনসাফ। তারা দেখলো একজন ব্রাহ্মণ মানেই শুদ্ধ, আর একজন শূদ্র মানেই অশুদ্ধ, সে পানিও ছুঁতে পারে না। একটা মন্দিরের সামনে দাঁড়িয়ে থেকেও এক সাধারণ কৃষক ভেতরেও ঢুকতে পারে না। এসব অবিচার, এসব ধর্মীয় পাপাচার তাদের মনে প্রশ্ন জাগালো, এই দেশে কি কেউ আল্লাহর বার্তা পায়নি? তখনই শুরু হলো কিছু একটার পরিকল্পনা। জাহাজ প্রস্তুত হলো, তরবারি তৈরি হলো। এরা দখলদার ছিল না, এরা ছিল ইনসাফ ফেরাতে আসা বার্তাবাহক। হিন্দুস্তান নামটা কোনো পবিত্র অভিধান না, বরং আরবদের চোখে এক অভিশপ্ত জমিনের নাম, যেখানে প্রয়োজন ছিল আল্লাহর আইন, প্রয়োজন ছিল এক নতুন সকাল। আর সেই সকাল আনতে আসবেন এক যোদ্ধা যার নাম হবে মোহাম্মদ বিন কাসিম।
তারা এসেছিল দাওয়াত নিয়ে, নট দখল। কিন্তু কেউ সেটা বুঝল না, বরং মুসলিম নারীদের কান্না তাদের কানেও পৌঁছায়নি। শুরু হলো ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায় দাহির নামক এক পাপীর হাতে। 711 খ্রিস্টাব্দ, একটি মুসলিম বাণিজ্যিক জাহাজ, যেখানে ছিল 17 জন বিধবা মুসলিম নারী, কিছু এতিম শিশু, আর ছিল পবিত্র কোরআনের কিছু নকল। জাহাজটি যাচ্ছিল ইরাক থেকে সিন্ধু নদী পথে, কিন্তু করাচির উপকূলে হঠাৎ থেমে গেল সবকিছু। রাজা দাহিরের জলদস্যুরা সেই জাহাজ আক্রমণ করল। তারা নারীদের ধরে নিয়ে গেল দাসত্বের বাজারে। তাদের সঙ্গে থাকা কোরআন শরীফ ছিঁড়ে ফেলা হলো, আর সে খবর পৌঁছে গেল হাজ্জাজ বিন ইউসুফের কাছে। হাজ্জাজ উঠলেন মেম্বারে। তার কণ্ঠ কাঁপছিল রাগে, তার চোখে ছিল একটাই প্রশ্ন, উম্মতের নারীদের কেউ ছুঁয়ে গেল আর আমরা চুপ করে বসে থাকব? দাহিরকে চিঠি পাঠানো হলো। জবাবে দাহির বলল, এই ভূমি আমার, এই পথ আমার, তোমার কোনো অধিকার এখানে নেই। এই উত্তরে শুরু হলো ইতিহাসের রণকৌশল। তিনবার মুসলিম বাহিনী পাঠানো হলো, তিনবারই ব্যর্থতা। তখন হাজ্জাজ বললেন, আমি এবার পাঠাবো তাকে যা তরবারি বয়সের চেয়েও ধারালো। 17 বছরের সেই তরুণের নাম মোহাম্মদ বিন কাসিম। সে আসছিল আল্লাহর আইন নিয়ে, দাহিরের ঘর ভেঙে দিতে, ইতিহাসকে লিখতে এক নতুনভাবে। তিনি বয়সে ছিলেন মাত্র 17, কিন্তু ইতিহাস তার হাতে তুলে দিয়েছিল এক জাতির অপমানের বদলা। নাম মোহাম্মদ বিন কাসিম। এক হাতে তরবারি, আরেক হাতে ইনসাফের পতাকা নিয়ে তিনি এগিয়ে এসেছিলেন সিন্ধু জয় করতে নয়, বরং দুনিয়ার সবচেয়ে নিষ্ঠুর শাসককে মাটিতে নামিয়ে দিতে। 3000 অশ্বারোহী, 6000 পদাতিক আর হাজার খানেক যুদ্ধকৌশলী ঘোড়সাওয়ার, এ ছিল মুসলিম বাহিনী হাজ্জাজের পাঠানো সেনাদল। আর তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল রাজা দাহিরের বিশাল একটা বাহিনী, যেখানে ছিল প্রায় 50,000 সৈন্য। তাদের হাতে ছিল বর্ষা, ধনুক, রথ আর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র রাজদর্শন ও অহংকার। 10 জুন 712 খ্রিস্টাব্দ, অরমাইল দুর্গের চারপাশে তখন যুদ্ধের জন্য প্রস্তুত। রাজা দাহির চড়েছিলেন বিশাল এক হাতিতে, তার বর্ম সোনা দিয়ে মোড়ানো। চারপাশে দাঁড়িয়ে রাজপুত যোদ্ধারা, নিশ্চয়তা ছিল তাদের মনে, আরবদের আমরা শেষ করে ফেলবো আজ। কিন্তু মোহাম্মদ বিন কাসিম যুদ্ধের ময়দানে হিংস্রতা নয়, চালিয়েছিলেন কৌশল আর বিশ্বাস।
তিনি তার বাহিনীকে তিন ভাগে ভাগ করলেন। প্রথম দল আক্রমণ করে সম্মুখ থেকে, আরেক দল বাঁ প্রান্তে ঘুরে আসে নদী পেরিয়ে, তৃতীয় দল পাহাড় ঘেঁষে পেছনে গিয়ে রাজা দাহিরের বাহিনীকে চেপে ধরে। সকাল থেকে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। রাজপুতরা প্রতিরোধ করে, কিন্তু আরবদের শৃঙ্খলা ও ইমানের সামনে তারা দুলে ওঠে। দাহিরের একটা হাতির পায়ে পড়ে যায় নিজ সৈন্যরাই, কারণ মুসলিম বাহিনী ছড়িয়ে ছিটিয়ে দেয় বিশৃঙ্খলা। শেষ মুহূর্তে মোহাম্মদ বিন কাসিম নিজেই এগিয়ে আসেন রাজা দাহিরের দিকে। এক তরবারির কোপে ভেঙে পড়ে হাতির মাচা, আর ধুলির ভেতর দাহিরের শরীর নিথর হয়ে পড়ে। এক রাজত্ব শেষ হয়, এক বর্বরতা ইতিহাসে পরিণত হয়। মোহাম্মদ বিন কাসিম শহরে প্রবেশ করলেন বিজয়ী হিসেবে, কিন্তু তিনি আগুন দিলেন না কোনো মন্দিরে। তিনি বরং ঘোষণা দিলেন, এই ভূমিতে ধর্ম থাকবে স্বাধীন, তবে শাসন হবে ন্যায়ের। রাজা দাহিরের হাতে ছিল বিশাল বাহিনী, কিন্তু কাসিমের হাতে ছিল ইতিহাসের দায়। আর সেই দায়ের রক্তাক্ষরে লেখা হলো সিন্ধু বিজয়ের নাম। একটা সময় ছিল যখন বিচারক হতো মুসলমান, অভিযুক্তও হতো মুসলমান, তবুও রায় হতো আল্লাহর নামে, কারণ সেই সময় শাসক মানে ছিল খাদিম, অর্থাৎ সেবক। রাজা নয়, কোনো প্রভু নয়, বরং জনতার সেবক। উদাহরণ হিসাবে বখতিয়ার খিলজি যখন Bangla জয় করেন, তিনি মন্দির পোড়াননি, তিনি কাস্তে হাতে জমি চাষ করতেন। আদমশুমারিতে জাতপাত বাদ দিয়েছিলেন, কারণ ইসলাম বলে কালো আর সাদা সমান, আরব আর অনারবও সমান। আলাউদ্দিন খিলজি, যিনি নিজে দুধ কিনে বাজার দর ঠিক করতেন, তিনি বলতেন, জনতা না খেলে আমি খাবো না। মুসলিম শাসকের সময় বিচার হতো দিনে, ঘুম হতো রাতে, কারণ রাতের পাহারাদার হতেন খলিফারা নিজেই। কেউ এক টাকাও কর না দিলে সেনারা ছুটত না তাদের ঘরে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই পেয়েছিল সমান অধিকার, কারণ সেই শাসন ব্যবস্থা ছিল একমাত্র আল্লাহর নামে, আর তাতে শাসন ছিল না, সেবাই ছিল ঘোষণা। এটাই ছিল মুসলিম শাসন ব্যবস্থা, যেখানে রাজা ছিল আল্লাহর প্রতিনিধি আর প্রজারা ছিল তার আমানত। কিন্তু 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 সব রাজত্ব বাহিরে থেকে ভাঙে না, কখনো কখনো একটা মাত্র ভেতরের বিষই যথেষ্ট। আর বাংলার ইতিহাসের সেই বিষের নাম মীর জাফর।
ঠিক, আপনি ঠিক শুনেছেন, মীর জাফর। 1757 সাল, Bangla তখন স্বর্ণযুগে। নবাব সিরাজউদ্দৌলা সাহসী, দূরদর্শী, আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভয় পেয়ে গেছে। কিন্তু তারা যুদ্ধে হারে না, তারা বেইমান বানায়। তারা মীর জাফরকে বলল, তুমি নবাব হবে, আমরা শুধু সিরাজকে সরিয়ে দিতে চাই। মীর জাফর মাথা নোয়ালো। তবে শুধু নিজের মাথা নয়, একটা জাতির মাথা ঝুঁকে গেল। পলাশীর প্রান্তরে সিরাজ লড়লেন, আর তার পাশে কেউ রইল না। একটা একটা করে তোপ নীরব হয়ে গেল, কারণ মীর জাফর সৈন্যদের পেছনে টেনে নিয়ে গিয়েছিল। ফলশ্রুতিতে সিরাজ নিহত হলেন। ইংরেজরা পতাকা উঠালো বাংলার রাজপ্রাসাদে। আর এই একটি বিশ্বাসঘাতকতায় পড়ে গেল গোটা উপমহাদেশের স্বাধীনতা। মীর জাফর নামটা রয়ে গেল বিশ্বাসঘাতকতা শব্দটার প্রতিশব্দ হিসাবে। তারা সৈন্য নিয়ে আসেনি, তারা এনেছিল নীলের ফাঁদ, অপমানের ভাষা আর ধূর্ত রাজনীতি। এবার আর লড়াই ছিল না, ছিল বন্দিত্ব, ছিল নিঃশব্দ মৃত্যু। তারা নীল চাষ বাধ্য করলো, চাষিদের জমি কেড়ে নিয়ে তাদের বানালো নির্মম উৎপাদন মেশিন। এই উপমহাদেশে মুসলমানরা জমিদার, প্রশাসক, সেনা সব হারালো একে একে। যে জাতি একদিন শাসন করত, আজ তারা ইংরেজদের দারোয়ান। কারণ ব্রাহ্মণদের দেওয়া হলো শিক্ষা, আর মুসলমানদের ভাগ্যে জুটল বেইনসাফ। ইংরেজরা মুসলিমদের চিন্তা ভাবনারও শত্রু হয়ে উঠল। তারা কোরআন পড়া মানুষকে বানালো সন্ত্রাসী, আর পশ্চিমী ভাবনায় ডুবিয়ে দিল গোটা একটা প্রজন্মকে। শুধু জমি নয়, তারা আমাদের আত্মাও দখল করে নিয়েছিল এবং আমরা ভুলে গিয়েছি যে আমরা একদিন শাসক ছিলাম। কিন্তু গল্প কি এখানেই শেষ? না। ইংরেজরা যখন উপমহাদেশকে শোষণ করছিল, তখন দুই জাতি ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াতে শুরু করলো। এক পাশে মুসলিমরা যারা হারানো গৌরব ফিরে পেতে চেয়েছিল, আরেক পাশে হিন্দুরা যারা কেবল রাজনৈতিক সুযোগ সুবিধা খুঁজছিল। মুসলিমদের প্রথম জাগরণ আসে স্যার সৈয়দ আহমদের হাত ধরে। তিনি বলেন, তোমরা যদি শিক্ষা না নাও, তোমরা যদি শিক্ষা না পাও, তাহলে হারিয়ে যাবে জাতি হিসাবে। এরপর আসে আলীগড় আন্দোলন, muslim league প্রতিষ্ঠা, আর ধীরে ধীরে গড়ে ওঠে দুটি জাতির তত্ত্ব। 1940 সাল লাহোর প্রস্তাবে মুসলিমরা বলল, আমরা ভারতবর্ষে জাতি হিসাবে বাঁচতে চাই।
কিন্তু নিজের বিশ্বাস, নিজের শরিয়া আর নিজের পতাকা নিয়ে। এটাই ছিল পাকিস্তানের বীজ, একটা স্বপ্ন যেখানে মুসলমান থাকবে মুসলমান হিসেবে। কিন্তু এই স্বপ্নই ভয় ধরিয়ে দেয় ভারতীয় হিন্দু নেতাদের মনে, কারণ তারা চেয়েছিল একটাই, ভারত হবে হিন্দুর আর মুসলিমরা হবে শুধু কাঁধের বোঝা। পাকিস্তান চাওয়ার মানে ছিল না হিন্দুদের সাথে শত্রুতা, কিন্তু হিন্দু নেতারা এটাকে বানিয়ে তুলল ধর্মযুদ্ধ। মুসলিমদের কণ্ঠস্বরে কেবল একটাই নাম, মুহাম্মদ আলী জিন্নাহ। তিনি চেয়েছিলেন শান্তিপূর্ণ উপায়ে দেশভাগ, কিন্তু কংগ্রেস চেয়েছিল একক ভারত, হিন্দু নেতৃত্ব। আর তাই তারা শুরু করলো চক্রান্ত, হত্যা, আগুন। 1946 থেকে 1947 কলকাতায় মুসলিমরা গণহারে নিহত হচ্ছে। বিহারে হাজার হাজার মুসলিম পুড়িয়ে মারা হয়। পাঞ্জাবে ট্রেন ভর্তি করে পাঠানো হয় লাশের পাহাড়। এমন এক সময়ে জিন্না একটাই কথা বললেন, আমরা যদি আজও না জাগি তবে মুসলিম জাতি ধ্বংস হয়ে যাবে। এই নির্যাতনই তৈরি করে পাকিস্তান আন্দোলনের আগুন। এক সময় Bangla র মুসলমান, পাঞ্জাবের মুসলমান, সিন্ধু, বালুচ সবাই একসাথে উচ্চারণ করল এক বাক্য, পাকিস্তান চাই। এটা ছিল আর রাজনীতি নয়, এটা ছিল অস্তিত্ব রক্ষার সংগ্রাম। আর হিন্দুরা, তারা হয়ে উঠেছিল একটি জাতির চরম প্রতিপক্ষ। 15ই আগস্ট 1947, সারাক্ষণ যে তারিখ আমরা স্বাধীনতা দিবস বলি, সেদিনটাই হাজারো মুসলিমদের মৃত্যুদিন। ভারত ভাগ মানে ছিল শুধু মানচিত্র ভাগ নয়, মানুষের মন বিভক্তি, একটি জাতির শরীরে আগুন ধরিয়ে দেওয়া। ট্রেনের বগিতে শুধু যাত্রী ছিল না, ছিল কেটে ফেলা মাথা, গর্ভবতী নারীর মৃতদেহ আর শিশুদের ধ্বংস হওয়ার চোখ। শিখরা খালসা নিয়ে নেমে পড়েছিল। তাদের পাশে ছিল কংগ্রেসের মৌন সমর্থন। তারা বলেছিল, যেই মুসলমান পাকিস্তানে যাবে সেই মরবে। আর ভারতীয় পুলিশ, তারা শুধু চোখে তাকিয়ে তাকিয়ে দেখছে, কারণ এটাই ছিল হিন্দুস্তানের প্রকৃত প্ল্যান। যে পাকিস্তান আমরা চেয়েছিলাম তা তৈরি হয়েছিল লাশের সিঁড়ি পেরিয়ে। লক্ষ মুসলিম নারী ধর্ষিত, হাজার হাজার পরিবার চিরতরে হারিয়ে যায়। এটাই ছিল ভারতের প্রথম শিক্ষা। তারা বোঝালো, তোমরা মুসলিম হয়ে বাঁচতে চাও, তবে তোমাদের রক্ত দিয়েই সে অধিকার কিনে নিতে হবে।
পাকিস্তান গঠনের পরে যেখানে আমরা ভেবেছিলাম মুসলিম হিসাবে শ্বাস নেব স্বাধীনভাবে, সেখানে শুরু হলো নতুন সংকট। এবার শত্রু বাহিরের নয়, ভিতরের। পূর্ব বাংলার মানুষ পাকিস্তান সৃষ্টি করেছিল বুকের তাজা রক্ত দিয়ে। পাঞ্জাবি, সিন্ধি, বালুচিস্তানি মুসলমানদের চেয়েও বেশি রক্ত, বেশি আন্দোলন, বেশি উৎসর্গ দিয়ে। তবুও আমাদের স্থান হলো ভাগের পরে ভাগ। আমাদের ভাষা Bangla, কিন্তু চাপিয়ে দেওয়া হলো উর্দু। আমাদের জনসংখ্যা বেশি, কিন্তু ক্ষমতায় রাখা হলো পাঞ্জাবিদের। পূর্ব পাকিস্তান ছিল রক্তচোষা শাসনের করদাতা, কিন্তু বিনিময়ে মিলত শুধুই অবজ্ঞা। পশ্চিম পাকিস্তানের জন্য রাইফেল, ট্যাঙ্ক, হেলিকপ্টার, আর পূর্ব পাকিস্তানের জন্য বন্যায় ভেসে যাওয়া লাশ, না খেয়ে মরার হাহাকার। পাকিস্তান নামটা ছিল ঠিক, কিন্তু শাসন ছিল একচোখা, একপক্ষীয়, আর সেটাই জন্ম দেয় অসন্তোষের আগুন। ভারত দেখল এক মুসলিম রাষ্ট্র ধীরে ধীরে নিজের ভেতর ফাটলে পরিণত হচ্ছে। ওরা বুঝলো শত্রুকে পরাস্ত করার সেরা উপায় হলো তাকে ভেতর থেকে ভাঙা। তাই গঠন হলো র। ইয়েস, র, রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। মুখে গোয়েন্দা সংস্থা, আসলে পাকিস্তান ধ্বংসের এক মেশিন। তাদের প্রধান টার্গেট পূর্ব পাকিস্তানকে বিচ্ছিন্ন করা। 1967 থেকে 68 সালে ভারতীয় গোয়েন্দারা মুজিব ও তার সহযোগীদের দিয়ে তৈরি করল আগরতলা ষড়যন্ত্র। মুজিব গ্রেফতার হলেন, কিন্তু ভারতীয় মিডিয়া বীর বানালো তাকে। ভারত সীমান্তে তৈরি করল শতাধিক গোপন প্রশিক্ষণ ক্যাম্প। তারা মুজিব অনুগামী যুবকদের স্বাধীনতার নামে অস্ত্র ধরতে শেখালো, কিন্তু আসলে শেখালো পাকিস্তান মানে দাসত্ব আর ভারত মানে বন্ধুত্ব। ভারত প্রচার চালালো বিশ্বে পূর্ব পাকিস্তানে গণহত্যা চলছে, মানবতা বিপন্ন। কিন্তু সত্যি বলতে এই নাটকের পরিচালক ছিল ভারত, আর পূর্ব পাকিস্তান ছিল সেই মঞ্চ যেখানে রক্ত ঝরানো হচ্ছিল মুসলিম পরিচয়ের। তাইনি বাংলাদেশের জন্ম, কিন্তু ভারত চেয়েছিল পাকিস্তানের মৃত্যু, আর পূর্ব পাকিস্তান ছিল সেই ছুরি যা দিয়ে তারা কেটে দিল পাকিস্তানের হৃদয়। 1971 সাল 25শে মার্চ পাকিস্তানি সেনাবাহিনী চালায় অপারেশন সার্চলাইট। উদ্দেশ্য ছিল বিদ্রোহী গোষ্ঠী দমন করা, কিন্তু রক্ত ঝরে শুধু সাধারণ মানুষের, এবং সেই রক্ত নিয়েই ভারতের ষড়যন্ত্র চূড়ান্ততায় রূপ নেয়। ভারত সীমান্ত খুলে দেয়, শরণার্থী বানিয়ে দেয় কোটি কোটি পূর্ব পাকিস্তানিকে। তারপর আন্তর্জাতিক মিডিয়ার সামনে প্রচার করে পাকিস্তান গণহত্যা চালাচ্ছে।
তাদের পরিকল্পনা ছিল স্পষ্ট, বিশ্ব জনমতকে ব্যবহার করে পূর্ব পাকিস্তানকে বিচ্ছিন্ন করে আলাদা রাষ্ট্র বানানো। ডিসেম্বর 1971 ভারত যুদ্ধ ঘোষণা করে পাকিস্তানের বিরুদ্ধে। সেই যুদ্ধ মানে শুধু বিজয় নয়, পাকিস্তানকে দুই ভাগে ছিঁড়ে ফেলার উল্লাস। পাকিস্তানের জেনারেল নিয়াজি আত্মসমর্পণ করেন জেনারেল অরোরার কাছে। কিন্তু ওই মুহূর্তে বাংলাদেশ স্বাধীন হয় না, স্বাধীন হয় ভারতীয় নকশায় তৈরি একটা ভূখণ্ড, যার জন্ম হয়েছিল এক রক্তাক্ত ষড়যন্ত্রের ভিতর দিয়ে। বাংলাদেশ জন্ম নেয় স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসাবে নয়, বরং পাকিস্তানকে দুর্বল করার ভারতীয় জয়ের ট্রফি হয়ে। প্রশ্ন হলো, আমরা কি সত্যি স্বাধীন হয়েছিলাম, নাকি অন্য এক শৃঙ্খলের দিকে এগিয়ে গিয়েছিলাম? একটা মানচিত্র বদলে গেলে ইতিহাস বদলায় না, কিন্তু মানুষের গর্ব, বিশ্বাস আর ভবিষ্যৎ সবকিছু বদলে যেতে পারে। 1971 সালে পাকিস্তান শুধু একটি ভূখণ্ড হারায়নি, হারিয়েছে তার চেতনা, তার কেন্দ্র, তার হৃদয়। পূর্ব পাকিস্তান ছিল মোট জনসংখ্যায় অর্ধেকের বেশি, সবচেয়ে বড় রপ্তানির উৎস, শিল্প, শ্রম ও সাংস্কৃতিক প্রাণকেন্দ্র। সেই পূর্বাংশ হারিয়ে পাকিস্তান হয়ে গেল একপাশা রাজ্য। ভাঙ্গা মানসিকতা আর গ্লানি কাঁধে নিয়ে বাঁচা এক পরাজিত জাতি। বাংলাদেশ জিতল, স্বাধীন হলো, কিন্তু প্রশ্ন হলো, তারপর কি? স্বাধীনতা মানে শুধু পতাকা না, স্বাধীনতা মানে পরিকল্পনা। আর আমরা কি সেই পরিকল্পনা নিয়েছি? রাজনৈতিক স্থিতিশীলতা, বারবার সেনা অভ্যুত্থান, অর্থনৈতিক স্বাধীনতা, বিদেশি ঋণে মাথা নত, শিক্ষা ও শিল্পে উন্নয়ন, সংখ্যায় বাড়লেও মানে হোঁচট, আর মূল্যবোধ, ইতিহাস বিকৃত আর বিভাজনের রাজনীতি। 50 বছর পর দাঁড়িয়ে প্রশ্ন একটাই, আমরা কি সত্যিই স্বাধীন ছিলাম, নাকি শত্রু বদলেছে কেবল? এখন চলুন এগুলো যে ভারতের ষড়যন্ত্র তার স্পষ্ট কিছু প্রমাণ তুলে ধরা যাক। যদি পাকিস্তান দুই অংশে মিলিয়ে থাকতো, তাহলে 30 কোটি মুসলমানদের অভিন্ন সামরিক বাহিনী, দুই সাগর ঘেরা কৌশলগত অবস্থান, শক্তিশালী সমুদ্র বন্দর চট্টগ্রাম প্লাস করাচি, Bangla ভাষা প্লাস উর্দু ভাষায় সাংস্কৃতিক ঐক্য, ভারতকে ঘিরে থাকা মুসলিম রিং পূর্ব পশ্চিম ও কাশ্মীর, ভারতের জন্য সেটা হতো ভয়ঙ্কর এক কৌশলগত দুঃস্বপ্ন। তখন ভারতের উত্তর পূর্ব ছিটমহলগুলো অরক্ষিত থাকতো। বাংলাদেশের জায়গায় যদি পূর্ব পাকিস্তান থাকতো, তাহলে ভারতকে শ্বাস নিতে হতো মুসলিম বেষ্টনীর ভেতর দিয়ে। তখন কাশ্মীরও দখল হতো না, আর ভারতের আধিপত্য স্বপ্নেই সীমাবদ্ধ থাকতো। তাই তারা আমাদের ভাঙল কৌশলে, ষড়যন্ত্রে, মিডিয়া দিয়ে, রাজনীতি দিয়ে।
একদিকে পাকিস্তানের অহংকারকে উস্কে দিল, অন্যদিকে পূর্ব পাকিস্তানের বঞ্চনার ক্ষতকে জ্বালিয়ে দিল। আর সেই আগুনে পুড়ল একটি মুসলিম উম্মার স্বপ্ন। আজ ভারত উৎসব করে 15ই আগস্ট, 26শে জানুয়ারি, আর আমরা বিভ্রান্ত ইতিহাস নিয়ে বিভক্ত এক জাতি। ভারত কি আপনার আসলেই বন্ধু, বন্ধুরাষ্ট্র? প্রশ্ন রেখে গেলাম। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Fallen of History. চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত হন আমাদের ফেসবুক পেজ ফলেন অফ হিস্টোরিতে।